পৌরসভার ওয়ার্ড সহায়ক নারায়ণ চন্দ্র পাত্রের বিদায় সংবর্ধনা সভা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্পশহর হলদিয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ড নারায়ণচন্দ্র পাত্র চলতি আগস্ট মাস 2025 কর্মক্ষেত্র থেকে বিদায় নিয়েছিলেন। অন্যান্য ওয়ার্ডের ওয়ার্ড সহায়কদের উদ্যোগে আজ ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সুন্দরী হলদিয়া বালুঘাটা সানসেট ভিউ পয়েন্টে। জানান 26 নম্বর ওয়ার্ডের সহায়ক চন্দনগিরি। তিনি বলেন, 1 থেকে 29টি নম্বর ওয়ার্ড রয়েছে হলদিয়া পৌরসভায়। সেই সকল ওয়ার্ডের সমস্ত সহায়কগণ উপস্থিত আছেন। নারায়ণচন্দ্র পাত্র 8 নম্বর ওয়ার্ড সহায়ক পদে কাজ করতেন। সময়ের তাগিদে তাকে আজ বিদায় সাম্য বিদায় নিতে হলো কর্মক্ষেত্র থেকে। তার সহকর্মীরা প্রার্থনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত করেন। গত 6 মাস আগে বিদায় সংবর্ধনা হয়েছিল দেবপ্রসাদ মাইতি। তিনি বলেন, বয়স হলে সকলকেই কর্মক্ষেত্র থেকে বিদায় নিতে হবে। সেই অনুযায়ী গত 31শে ডিসেম্বর 2024 হলদিয়া পৌরসভা 25 নম্বর ওয়ার্ড থেকে বিদায় নিয়েছি। আজ 29 নম্বর ওয়ার্ড সমস্ত সহায়কগণ উপস্থিত থেকে উষ্ণ অভ্যর্থনায় বিদায় অনুষ্ঠান করেন। সেজন্য আমি এদের কাছে চিরকৃতজ্ঞ। নারায়ণচন্দ্র পাত্র ও দেবপ্রসাদ মাইতি বলেন, আমরা সকল ওয়ার্ডের সহায়কগণ যেমন ছিলাম, আগামী দিনেও থাকবোই অঙ্গীকার করছি। আজকের এই বিদায় সংবর্ধনায় উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার পৌরকর্মী শেখ জোনাজুর রহমান। 29টি ওয়ার্ডের সকল সহায়কগণ তাদের উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে 8 নম্বর ওয়ার্ডের নারায়ণচন্দ্র পাত্রকে বিদায় জানান।
হয়েছি এই বালুঘাটা সানসেট ভিউ পয়েন্টে। এখানে আসার মূল উদ্দেশ্য বা কারণ, আমরা আমাদেরই আরেকজন কলিগ, 8 নম্বর ওয়ার্ড হলদিয়া পৌরসভার ওয়ার্ড সহায়ক অবসরকালীন মানে আমাদের থেকে বিদায় নিচ্ছেন, মানে কর্মসূত্র থেকে। তাই ওনাকে আমরা ছেড়ে মানে ছাড়ার জন্য আমরা প্রস্তুত না হলেও তবু আমরা চাই আমাদের সঙ্গে সারা জীবন থাকুক। যতদিন আমরা হলদিয়া পৌরসভার সঙ্গে যুক্ত আছি, প্রতিনিয়ত আমাদের সঙ্গে এই কর্মজীবনে সংযোগ, জনসংযোগ রাখবে এই আশা রাখছি। সেই আশা রেখে ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। আচ্ছা, ওনাকে আমরা প্রথমে ফুলের স্তবক দিয়ে আমরা বরণ করে নেব। আমাদেরই ওয়ার্ড সহায়ক 6 নম্বর ওয়ার্ডের সহায়ক মানিক গায়েন মহাশয়। এরপর আমরা যতটুকু পেরেছি এই ক্ষুদ্র সঞ্চয়ের মধ্যে দিয়ে আমরা ওনাকে ছোট্ট একটা সম্বর্ধনা দিলাম।
অসংখ্য ধন্যবাদ। চন্দনগিরি অমর রহে।
এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
থাকে।
দেবুদা, এবার বলছি, এবার আর একটু বলার আছে। বলছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মনে হচ্ছে এটা সবাই একসঙ্গে কলিগ ছিলাম, ভাইয়ের মতো সবাই ছিলাম একসঙ্গে, মনটা একটু তো খারাপ হবেই, কিন্তু তাহলেও কালের নিয়মে তো যেতেই হবে। তো এনাদের যা সহযোগিতা বা আমাদের যা উপকারিত এদের হয়েছি, সারা জীবন আমাদের মনে থাকবে, বিশেষ করে আমি তো মনে করি।
প্রত্যেক
ভালো গান শুনে বই পড়ে সময় কাটায়। তাদেরকে আমি প্রাইভেট টিউটর হিসাবে হচ্ছে মোটামুটি পরিচিত এই অঞ্চলে। আমি সেই পেশায় আবার পুনরায় ফিরে যাব, এখনও চালিয়ে যাচ্ছি সেই পেশা।
কি বেশ,
ওই টিউশন করি আমি, শিক্ষকতা করি, প্রাইভেট টিউটার। এই কথাই বলছে।
আজকের আপনার সহকর্মীরা সকলে জড়ো হয়েছে, আপনাকে সম্বর্ধনা দিল, কি মনে করছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
বলছে এনারাও সহযোগিতা আমাদের করেছেন এবং সবসময় করেন। এনাদের মানে সহযোগিতা আমি কোনোদিন জীবনে ভুলবো না, সেই দিন পর্যন্ত এনাদের এইটাই আমার মনে আছে, দাগ কেটে থাকে।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র পাত্র, ৮ নম্বরের সহায়ক, দুর্গাচকে বসবাস করি।
বয়স অনুযায়ী তো সবাইকে যেতে হবে এবং 6 মাস আগে আমাকে যেটা সম্বর্ধনা দিয়েছিল, আমি কিন্তু দুঃখিত নয়, আনন্দিত, সবাইয়ের প্রতি আনন্দিত। 29টা ওয়ার্ডের মধ্যে ওয়ার্ড সহায়ক যারা আছেন আমাকে খুবই শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং আমাকেও সবসময় ডাকেন। এবং পৌরসভায় ওনারা যে এখন এই কাজ করছেন, আমাকেও কল করলে আমিও যাই। আমি আনন্দিত, আমি দুঃখিত নয়। আমি বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত, ক্লাব, গ্রাম, দুর্গাপূজা কমিটি এইসব নিয়ে থাকি। বাড়িতে আমি কম সময়টা কাটাই, বাইরে কাটাই। বিশেষ করে আমাদের যে ওয়ার্ড সহায়ক চন্দনদা, উনি সবসময় আমাকে ফোন করে, সবাই এসছে, তুমি একটু চলে এসো। এইভাবে জীবনযাপন কাটবে এবং আনন্দভাবে কাটবে, সেইটা আমি চাইছি সবার কাছে। দেবপ্রসাদ মাইতি, 25 নম্বর ওয়ার্ডে ওয়ার্ড সহায়ক ছিলাম।
বার্তা দেওয়ার আগে আমরা সত্যিই একটু মর্মাহত হব অবশ্যই, ওনাকে আমরা মিস করব সবসময় কাজের মধ্যে দিকে। যাই হোক, দুর্গাচকের বুকে উনি দুর্গাচক ৮ নম্বর ওয়ার্ডে আমাদের মূল টার্গেট থাকে কি, প্রত্যেকটা ওয়ার্ডের সঙ্গে আমাদের সমন্বয় রয়েছে। কোথাও কেউ বিপদে পড়লে বা কাজের সূত্রপাতে কোনো যদি জানার থাকে, আমরা একে অপরের খোঁজ নিই বিভিন্ন ওয়ার্ডের সঙ্গে। সেই জায়গাতে আমরা ওই ৮ নম্বর ওয়ার্ডকে আমরা মিস করব। আমাদের একজন সহকর্মী আমাদের কাছ থেকে চিরবিদায় নিলেন কর্মজীবন থেকে, সেক্ষেত্রে আমরা বিদায় নেবো এবং মর্মাহত। তবে আগামী দিনে আমি বলবো, বার্তা দেবো আমাদের এই নারায়ণবাবুকে যে উনি সুস্থ থাকুক, ভালো থাকুক, বাকি জীবন যেটুকু থাকবে আনন্দ ফুর্তি এবং তার পারিবারিক সাংসারিক জীবনে যা আছে ঘুরে বই পড়ে বা তিনি একটা টিউশন বা টিউশন করে সংসার জীবনযাপন করেন, পার্ট টাইম ছিল, সেটা হয়তো করেও যাবে না যতদিন বাঁচবেন। আশা করি এইভাবে বাকি দিনগুলো কাটাক এবং আমাদের সঙ্গে মাঝে মাঝে পৌরসভাতে এসে আমাদের সঙ্গে মানে সম্মিলিত হলে আমরা একটু খুব উপকৃত হব এবং ভালো লাগবে। ওনার পরামর্শ আমাদের অনেক কাজে লাগবে। আমাদের পৌরসভার কাছে দাবি যেটা আমরা এই আপনাদের মারফতে আমরা জানাতে চাই, যেহেতু আমাদের এখন পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছেন, এসডিও স্যার রয়েছেন দায়িত্বে, তো ওনার কাছে আমাদের দাবি থাকবে, যদিও আমার এখন বোর্ড, নতুন বোর্ড না আসা পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট করতে পারবেন না কোনোভাবেই, সেক্ষেত্রে তবুও যদি এসডিও স্যার আমাদের সহায়কদের তরফ থেকে একটু দাবি রইল, যদি উনি আমাদের কথা বিবেচনা করে যেহেতু নতুন কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, উনাকে যদি আবারও যদি 6 মাস বা 1 বছরের জন্য যদি ডেট এক্সটেনশন করে রাখা যায়, সেক্ষেত্রে উনিও উপকৃত হবেন এবং উনার যে ওয়ার্ড যে আছে ওই ওয়ার্ডবাসীরাও উপকৃত হবেন এই পৌর পরিষেবার মাধ্যমে।
আপনার নাম?
চন্দনগিরি, 26 নম্বর ওয়ার্ড সহায়ক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।